সালমান খান খান খেতাব হলেও প্রায় প্রতিটি উৎসবই তার কাছে সমান গুরুত্বপূর্ণ। বিশেষ করে এই উৎসবকে ঘিরেই সালমান ভক্তরা অপেক্ষা করেন তার নতুন সিনেমার। এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। আসছে ঈদে মুক্তি পাচ্ছে সালমান অভিনীত টিউবলাইট। উৎসব নিয়ে সালমান বলেন, আমার কাছে সব ফেস্টিভ্যাল স্পেশাল। ঈদের তিন চার দিন আগে ছবি মুক্তি পেলে একটা অ্যাডভান্টেজ পাওয়া যায় আর কি। কিন্তু তা বলে শুধুমাত্র মুসলিম দর্শক ফিল্মে Film দেখতে আসেন এমন নয়। কোনো Film যখন দেওয়ালি বা বড়দিনে রিলিজ করে তখন তেমন যেমন সকলেই হলে ভিড় জমান। আসন্ন ঈদ ঘিরে সালমানকে এসব প্রশ্ন করেছেন একজন একটি ভারতীয় গণমাধ্যম। জানালেন শৈশব কৈশোরের ঈদের দিনের গল্প। ঈদের স্মৃতিচারণ করতে গিয়ে সালমান বলেন, ঈদে সালামি পাওয়া খুবই আনন্দের। খুব ছোটবেলায় দশটি করে এক টাকার রুপি পেতাম। একটু বড় হওয়ার পর দশটা দশ রুপি দশ রুপির নোট, আরও একটু বড় হয়ে দশটা করে একশো রুপির নোট। ভাবছেন দশটা করেই কেন নিতাম? আসলে হাত ভর্তি টাকা দেখতে ভালো লাগতো। বলতে গিয়ে হেসে ফেললেন সল্লু মিয়া। এখন ঈদ ঈদ সালামি পান কিনা জানতে চাইলে ভাইজান বলেন, এখন তো পরিবারে মা বাবার পর আমি আর সোহেল আর বড় ভাই আরবাজ, তাই পাওয়ার চেয়ে আমাদের দিতে হয় বেশি। সূত্র আনন্দ প্লাস।